বঙ্গবন্ধু সেতুর পূর্ব পার, তো ওইখানে একটি ডেলিভারি ছিল। আর পাখিগুলো আমি একটি একটি করে বেছে বেছে শুধুমাত্র মেয়ে পাখিগুলো দেওয়ার চেষ্টা করছি। তারপর যখন তিনি পাখিটা হাতে পাইলো, তারপরে আমাকে কিছু ভিডিও ফুটেজ দিল।
আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel Shahin and Pets. দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন জানিয়ে শুরু করছি আমি এস এ শাহিন আজকের ভিডিওটি।
গত এক তারিখে বঙ্গবন্ধু সেতুর পূর্ব পার, তো ওইখানে একটি ডেলিভারি ছিল, তার জন্য কিছু পাখি রেডি করা হচ্ছে। তো রেডি করে আমি এই পাখিগুলো নিয়ে আমার নিকটস্থ যে কাউন্টার আছে ওখানে নিয়ে যাব। তো তার জন্য এই পাখিগুলো রেডি করা হচ্ছে। আর পাখিগুলো আমি একটি একটি করে বেছে বেছে শুধুমাত্র মেয়ে পাখিগুলো দেওয়ার চেষ্টা করছি। তারই প্রেক্ষাপটে পাখিগুলা একটি একটি করে আমি ঝুড়িতে নিচ্ছি। এখানে মোট ছয়টি ঝুড়ি আমি ইউজ করেছি, কারণ একটি ঝুড়িতে বিশটি করে পাখি নিয়েছি। ওনার ডেলিভারি সংখ্যা ছিল একশো বিশটি, অর্থাৎ আমি ওনাকে একশো বিশটি পাখি ডেলিভারি করব। তারই প্রেক্ষাপটে আমি ছয়টি ঝুড়ি নিয়েছি এবং প্রত্যেকটা ঝুড়িতে বিশটি করে পাখি নিয়েছি এবং প্রত্যেকটা পাখি আমি একটি একটি করে চেক করে নিচ্ছি, যাতে করে তার চাহিদানুরূপ পাখি তাকে আমি দিতে পারি। তো তারই জন্য এই ঝুড়িতে একটি একটি করে বিশটি করে পাখি নিয়ে টোটাল একশো বিশটি পাখি আমি রেডি করে রওনা হচ্ছি। এরপরে অটো করে আমি চলে যাব আমার নিকটস্থ যে কাউন্টার, সো ওখানে যাব। তো কাউন্টারে যাওয়ার পরে যে বিষয়টি ঘটলো, আমি বেশ কয়েকজন সুপারভাইজারকে বললাম, তারা নিতে চাচ্ছিল না। বিশেষ করে তারা যে কন্ডিশনে নিতে চাচ্ছিল সেটা আমি দিতেই চাচ্ছিলাম না, কারণ তারা বক্সে নিতে চাচ্ছিল। আর আপনারা জানেন যে বেশ কয়েকদিন যাবৎ প্রচণ্ড গরম, আর এই গরমের মধ্যে যদি এই পাখিগুলো বক্সে দেওয়া যায় তাহলে পাখিগুলো অসুস্থ হয়ে যাবে, মারা যাবে। তো আমি এই রিস্ক নিতে চাচ্ছিলাম না, তাই আমি তাকে বললাম যে না, এটা ভিতরে দিতে হবে, প্রয়োজনে আমি ভাড়া বাড়িয়ে দেবো। তারপরেও সে নিতে চাচ্ছিল না, সে বলতেছিল যে না, তারা ভিতরে নেবে না। তো তারপরে আমি কিছু সময় অপেক্ষা করলাম, এরপরে আরও কোনো বাস আসে কিনা। তো তার কিছুক্ষণ পরে আরেকটি বাস আসলো, তার সাথে কথা বললাম। তো তিনি বলল যে হ্যাঁ নিতে পারবো, তো ওনাকে এক সিটের ভাড়া দিতে হবে প্লাস পঞ্চাশ টাকা টিপস দিতে হবে। তো আমি তাই করলাম, তাকে আড়াইশো টাকার বিনিময়ে রাজি করালাম আর কি। তো তারপরে আড়াইশো টাকা দিয়ে আমি শাওন নামে একজনের নাম্বার নিলাম। তো উনি ওনার নাম্বারটি দিল। তারপরে আমি যে ভাইকে পাখি দিব, তো ওই ভাইয়ের নাম্বারটা ওনাকে দিলাম এবং যে ভাইকে পাখি দিচ্ছি তাকেও এই শাওন ভাইয়ের নাম্বারটা দিয়ে দিলাম। তো তাদের মধ্যে একটা কোলাবোরেশন করে দিলাম, যাতে করে কোন জায়গায় পাখিটা নামবে বা কোথায় সে দাঁড়িয়ে থাকবে বলে কয়ে নিতে পারে। এতে করে দুজনেরই সুবিধা হবে, কেউ অনেক সময় দাঁড়িয়ে থাকবে না, আবার তারাও একটি নির্দিষ্ট জায়গায় নামিয়ে দিতে পারবে। এটি ছিল আমার ডেলিভারির একটি অংশ। তো আপনারা যদি চান আমাদের নিকট থেকে ডেলিভারি নিতে পারেন। তো আরেকটি কথা বলে রাখি, অবশ্যই ডেলিভারি সিস্টেমটা কিন্তু অগ্রিম পেমেন্টের মাধ্যমে ডেলিভারি করে থাকি। অর্থাৎ যে ভাইকে পাখি দিলাম, এ ভাই কিন্তু অগ্রিম পেমেন্ট করেছিল, তারপরেই কিন্তু তাকে আমি পাখি দিলাম। তারপরে যখন তিনি পাখিটা হাতে পাইলো, তারপরে আমাকে কিছু ভিডিও ফুটেজ দিল, দিয়ে বললো যে ভাইয়া পাখির এই অবস্থা।
আমি তাকে বললাম যে স্যালাইন পানি যেন খাওয়ায় এবং আরও কিছু কিছু টিপস দিয়ে দিলাম। তো এভাবে সে তার পাখিগুলো যত্ন নিচ্ছিল। আরেকটি কথা বলে রাখি, আপনারা চাইলে আমাদের মাধ্যম থেকে ডেলিভারির মাধ্যমে পাখি নিতে পারবেন বাংলাদেশের চৌষট্টি জেলা থেকে। তো এক্ষেত্রে অবশ্যই অগ্রিম পেমেন্ট করে এবং একজনের সিটের ভাড়া প্লাস কিছু টিপস যেটা সুপারভাইজারকে দিতে হয়। তো আমার এই লোকেশন থেকে আপনার লোকেশনের যে ভাড়া, তো সেই ভাড়াটি দিয়ে আপনি আমাদের নিকট থেকে যে কোনো বয়সের কোয়েল পাখি সংগ্রহ করতে পারবেন। সুতরাং যে কোনো বয়সের কোয়েল পাখি সংগ্রহ করতে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনি আপনার অর্ডারটি কমপ্লিট করতে পারেন অথবা আমার ফেসবুক পেজে মেসেজ দিতে পারেন। তো আজ এ পর্যন্তই, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে পরবর্তী কোনো টপিকস নিয়ে। ততক্ষণে ভালো থাকবেন এই প্রত্যাশায়, আল্লাহ হাফেজ।